আসসালামু আলাইকুম এমপিভুক্ত সকল শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ, আপনাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছে। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পূরণ হতে চলেছে এমপিভুক্ত শিক্ষকদের একটি বড় দাবি। ডিসেম্বরের মধ্যে বাড়তে পারে শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর প্রক্রিয়া চলছে। শিক্ষা মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী চলতি বছর ডিসেম্বরের মধ্যে এই ভাতা বৃদ্ধি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষকরা দীর্ঘদিন ধরে এই দাবিটি জানিয়ে আসছিলেন। বর্তমান বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা মাত্র পাঁচশত টাকা। এই সামান্য ভাতায় জীবন ধারণ করা কতটা কঠিন তা আমরা সবাই জানি। বিভিন্ন সময় আশ্বাস দেওয়া হলেও এতদিন কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। ফলে শিক্ষকদের মধ্যে ছিল ব্যাপক ক্ষোভ এবং হতাশা। তবে এবার আশার আলো দেখা যাচ্ছে। যদিও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি কর্মকর্তা এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, কারণ প্রক্রিয়াটি এখনো চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কিন্তু মন্ত্রণালয়ের সূত্রে বলেছে এই ভাতা বাড়ানোর প্রক্রিয়া পুরোদমে চলছে। বলা যায় এটি সরকারের একটি অত্যন্ত সময় উপযোগী এবং ইতিবাচক পদক্ষেপ। আশা করা যায় বর্ধিত ভাতা শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে সাহায্য করবে এবং তাদের মনোবল বাড়াবে। সুপ্রিয় শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ এবং প্রিয় দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মতামত কি? বর্ধিত ভাতা কার্যকর হলে শিক্ষকদের কতটা সুবিধা হবে বলে আপনি মনে করেন? নিজের কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। নতুন কোনো খবর এলে আমরা আবারও আপনাদের জানাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।